আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মা আমাকে অনেকগুলো ইলিশ মাছ কিনে দিয়েছে। এইগুলো আপনাদের রান্না করে দেখাবো, আপনারা সাথে থাকুন। প্রথমটা যেভাবে দেখাবো এটা হচ্ছে আমার দাদির হাতের রান্না, অনেক পুরনো রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সাথে থাকুন।
আপনাদের সাথে একটা অতি পুরনো সিক্রেট রেসিপি শেয়ার করব, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই মাছগুলো চাঁদপুরের ইলিশ, এগুলো খুব একটা বড় না, মিডিয়াম সাইজ, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো স্বাদও ভালো হওয়ার কথা। ছোটবেলা থেকে শুনে আসছে যে চাঁদপুরের ইলিশ নাকি সবচেয়ে সেরা ইলিশ। দেখতে অনেক সুন্দর কালার এই মাছগুলো। ছোটবেলায় আমার ছোট মামা অনেক চাঁদপুরের ইলিশ কিনে নিয়ে আসতেন। ছোট মামি অনেক স্বাদের করে রান্না করতেন, আমরা সবাই মজা করে খেতাম। মাছটা পরিষ্কার করার সময় বুঝতে পারলাম এই মাছটা অনেক তেল, তেলালা মাছের স্বাদ অসাধারণ। চাঁদপুরের ইলিশ সবচেয়ে সেরা ইলিশ। আমার মা অনেক খুঁজে খুঁজে একটা বাংলাদেশের দোকানে অনেকগুলো পাইছে, একসাথে অনেকগুলো কিনছে, অনেকগুলো আমাকে দিছে আর অনেকগুলো আমার বোনকে দিছে। ইলিশ মাছ এত সুন্দর মাছ যে এটাকে কাটতেও মজা লাগে, রান্না করতেও মজা লাগে, আবার খাইতেও মজা লাগে। আজকে আমি জাপানিজ চাকু দিয়ে বাংলাদেশি ইলিশ মাছ কাটতেছি। ইলিশ মাছটা দারুণ নরম, খুবই তেলের, ধরার সাথে সাথে কাটা যাচ্ছে খুব সহজেই। দেখুন, এই ইলিশ মাছের পেটের মধ্যে হালকা একটু ডিম পাওয়া গেছে। অল্প ডিম আলা ইলিশগুলোই কিন্তু খেতে মজা, কারণ ইলিশ মাছের পেটের ডিম অনেক বড় হয়ে গেলে শুধু ডিমটাই স্বাদ লাগবে, মাছ অতটা স্বাদ। মাঝখান দিয়ে দুই অর্ধেক করে নিচ্ছি, পেটির মাছ আলাদা করব আর গাদার মাছ আলাদা করব। ইলিশ মাছের রোকা আমার খুবই পছন্দ, তাই ইলিশ মাছের রোকাটা আমি আলাদা করে বার করে রেখে দিচ্ছি। ছোটবেলায় মাছ কাটতাম বটি দিয়ে, এখন মাছ কাটতে হয় চাকু দিয়ে। সমান হতে চায় না। আমার গিন্নি সবসময় মাছ ধোয়ার সময় বলে, মাছগুলো তুমি সমান করে কাটতে পারো না, তোমাকে দিয়ে দেশ স্বাধীন হবে না। <laughs> এবার আমি চেষ্টা করব মাছগুলো সমান করে কাটার জন্য, আপনারা সাথে থাকুন। এই যে দেখুন অনেকগুলো মাছ কাটা হয়েছে। এবার ইলিশ মাছের মাথাটা সুন্দর করে কাটতে হবে। ইলিশ মাছের মাথা আমি অনেক রকম করে কাটতে পারি। আজকে আমি ইলিশ মাছের মাথাটা এই মাছের সাথে রান্না করে খাবো, এর জন্য একরকম করে কাটে দেখাচ্ছি। অন্য মাছগুলো আপনাদের অন্যভাবে কাটে দেখাবো ইনশাল্লাহ। ইলিশ মাছ এবং মাথা কাটা শেষ, এবারে রেখে দিলাম। লবণ হলুদ দিয়ে এটাকে মাখায় নিতে হবে। লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখায় নিচ্ছি। আমার গিন্নিও অনেক সুন্দর করে লবণ হলুদ দিয়ে ইলিশ মাছগুলো মাখায় নিচ্ছে। এরপরে আমরা বিশ মিনিট রেখে দেব। আমি বাজার থেকে অনেক সুন্দর পটল কিনে নিয়ে আসছি, এখন আমি পটল কাটবো। ইলিশ মাছের সাথে পটল কিন্তু অনেক মজার একটা সবজি। আজকে আমরা দুজনে মিলে রান্না করছি, দারুণ মজা হচ্ছে, মনে হচ্ছে পিকনিক করছি। আমার গিন্নি এতগুলো ইলিশ মাছ তার শাশুড়ি একসাথে কিনে দিয়েছে বলে অনেক খুশি, মনের আনন্দে মহাসুখে পেঁয়াজ কাঁচামরিচ কাটছে। আমরা ঝাল বেশি খাই বলে দশটা কাঁচামরিচ দিয়েছে আমার গিন্নি। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, এবারে হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক মিনিট এভাবে পেঁয়াজগুলো নাড়াচাড়া করার পরে এরপর সামান্য একটু পানি দিয়ে নিলাম। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক থেকে দুই মিনিট নাড়াচাড়ার পরেই পটল দিয়ে দিচ্ছি। পটল দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা সরিয়ে একটু দেখে নিচ্ছি, হালকা নাড়াচাড়া করে এরপরে আবারও ঢেকে দিলাম। এভাবে এই পটলগুলো কষিয়ে নিচ্ছি। একটু পরে পরে দেখে নিচ্ছি যে পটলগুলো সিদ্ধ হয়েছে কিনা।
পটল কেন ইলিশ মাছের মধ্যে দিয়ে রান্না করছি? পটল এতই সুস্বাদু আর নরম, এটা রান্না করার পরে মুখের মধ্যে দিলে ইলিশ মাছের মতোই নরম হয়ে মুখের মধ্যে গলে যায়, যার কারণে পটল এবং ইলিশ মাছ খুবই স্বাদের তরকারি।
আরেকটু নেড়ে চেড়ে এবারে পানি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা দশ মিনিট কিংবা বারো মিনিট রান্না করে নেব। তারপর এবারে ঢাকনা খুলে পটলগুলো একটু দেখে নিচ্ছি যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। কাটা মাছগুলো এবারে দিয়ে দিচ্ছি। প্রথমেই মাছের মাথা, বাকি সব মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার দাদিকে দেখেছি সে কড়াইটা তুলে এভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে নিতেন। আমার গিন্নি অতটা সুন্দর করে পারেনি, একটু পড়ে গেল। আমার গিন্নি আবার চেষ্টা করছে দাদির মতো করে রান্না করার জন্য। আবার এবার সুন্দর হয়েছে, নাড়াচাড়া করে নিয়েছে। লবণটা একটু চেখে নিচ্ছি, দারুণ মজা হয়েছে। আমার গিন্নি একটু লবণটা চেখে নিচ্ছে, দারুণ মজা হয়েছে বলে। এরপর মাত্র দশ মিনিট রান্নার পরেই কিন্তু রান্না হয়ে যাবে। রান্না বান্না শেষ, এবার রান্না কেমন হলো একটু খেয়ে দেখতে হবে। বন্ধুরা, এই রান্না আমার দাদির কাছ থেকে শেখা। আমার দাদি মারা গেছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। হুম, দারুণ মজা হয়েছে, একেবারে মনে হচ্ছে দাদির হাতে রান্না খাচ্ছি। বন্ধুরা, আপনাদের এখন এই সিক্রেটটা বলি আর কি, এটা আমার দাদির হাতের রেসিপি। এই ইলিশ মাছের ভিতরে শুধু লবণ আর হলুদ, কাঁচামরিচ আর পেঁয়াজ, এর বেশি কিছু কিচ্ছুই দেওয়া হয় নাই। ইলিশ মাছের ভিতরে নাকি অন্য কিছু দিলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। ইলিশ মাছ এমনিতেই অনেক স্বাদের মাছ। সবজি হিসাবে আপনারা অনেক কিছুই দিতে পারেন। সবচেয়ে ভালো লাগে পটল, কচু, শয়লা বেগুন, ফুলকপি, শাপলা ফুলের ডান্টি বা শাপলা ফুলের ডগা, যেটা বলেন আর কি, মানে শাপলা ফুলের গাছ, ফুল দিবেন না, শুধু শাপলা ফুলের গাছটা দিয়ে রান্না করে দেখেন একদিন কিরকম লাগে। দারুণ মজার খাবার, মনে হয় জীবনেও এই ধরনের ইলিশ মাছ দিয়ে কখনো খাইনি। এই সকল সবজির সাথে আপনারা চাল কুমড়োর বড়ি দিয়ে রান্না করে দেখবেন, অনেক মজা। চাল কুমড়ো দিয়ে একদম অসাধারণ স্বাদ হয়। আপনারা আমার সিক্রেট রেসিপি দিয়ে একবার চেষ্টা করে দেখুন। শুধু লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখেন। ভালো না লাগলে আমাকে জানান। এ ধরনের ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। খোদা হাফিজ।